Hi guys, welcome my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে কি শেয়ার করতে চলেছি বলো তো? মসুরির ডাল দিয়ে আমি বাড়িতে সাবান তৈরি করবো এবং সেটা খুবই সহজ পদ্ধতিতে এবং ঝটপট। মসুরির ডাল কিন্তু অনেক সময় আমরা ভিজিয়ে বেটে মুখে ইউজ করি, তাতে আমাদের মুখের ত্বক ফর্সা গ্লেজি হয়। কিন্তু এটা একটা ঝঞ্ঝাটের ব্যাপার, ডাল ভেজাও, বাটো, আবার লাগাও। ফ্রিজে রেখেও কিন্তু ব্যবহার করা যায়, কিন্তু ফ্রেশ ফ্রেশ ইউজ করাটা তার ফলটা অন্যরকম হয়। তাই আমি ভাবছি সাবান তৈরি করে সেটা অনেক দিন ধরে ইউজ করব। তাই মসুরির ডাল দিয়ে ঝটপট সাবান তৈরি করব এবং সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি অবশ্যই ভালো লাগবে। চলো দেখো আমি কেমন ঝটপট মসুরির ডাল দিয়ে সাবান তৈরি করছি। দেখো বন্ধুরা, একদমই অল্প মসুরির ডাল আমি নিয়ে নিয়েছি। এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, মসুরির ডাল আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে এক ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো। দেখো জল দিয়ে দিয়েছি, এবার এক ঘন্টা রেখে দেবো এইভাবে। দেখো বন্ধুরা, মসুরির ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, এবার বেটে নেব।
দেখো বন্ধুরা, মসুরির ডাল আমি ভালো করে বেটে নিয়েছি। দেখো বন্ধুরা, দুই টুকরো সোপ বেস আমি নিয়ে নিয়েছি। এগুলো একদম টুকরো টুকরো করে কেটে নেব। সোপ বেসগুলো সব টুকরো টুকরো করে কেটে নিয়েছি। গ্যাস ওভেনটা ধরিয়ে নিচ্ছি, আঁচটা একদম কমিয়ে দিলাম। এবার সোপ বেসগুলো দিয়ে দিচ্ছি। কম আঁচে সোপ বেসগুলো এভাবে নাড়তে থাকবো যতক্ষণ না সোপ বেসগুলো সম্পূর্ণ গলে যাচ্ছে। বন্ধুরা, সোপ বেসটা সম্পূর্ণ গলে গেছে, এ দেখো। এবার মসুর ডালের পেস্টটা দিয়ে দিচ্ছি।
এটা রেডি হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিচ্ছি। বন্ধুরা, এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। এটা একটু ঠান্ডা হয়ে গেছে, দেখো আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। সম্পূর্ণ সাবান রেডি হয়ে গেলে তারপর ফ্রিজ থেকে বের করে নেব। ফ্রিজে না রাখলেও হবে, এমনি বাইরে রেখে দিলেও কিন্তু সাবান তৈরি হয়ে যাবে। বন্ধুরা দেখো, মসুর ডালের সোপ একদম রেডি।
বন্ধুরা, মসুর ডালের সাবান একদম রেডি কমপ্লিট। তোমাদেরকে তো ভালো করে দেখিয়ে দিলাম। এইভাবে তোমরা বাড়িতে ঝটপট মসুর ডাল দিয়ে সাবান তৈরি করে ইউজ করো। আজকে এইটুকু, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমার পাশে থেকে তোমরা ভালো থেকো। বাই।